মৃত্যু নিয়ে আসলে আমরা কোনোদিন কোনোভাবে সে গভীর চিন্তা ভাবনা করি না। আরেকটা জিনিস দেখা যায়, বিশেষ করে মহিলাদের বেলায় যদি মৃত্যুবরণ করে, দেখবেন যে কয়েক ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়, তারপরও তার দাফন কাজ সম্পূর্ণ হয় না। কিন্তু হাদিসের পরিভাষায় যে শিক্ষাটা আমরা নিয়েছি সেটা হলো যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা তার কাছ থেকে শিখছি এবং তিনি কিন্তু খুব বড় একজন জ্ঞানী গুণী। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা। আমরা এই শিক্ষাটা তার কাছ থেকে নিয়েছি। সেটা হলো যে মা ফাতেমা ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি জানতে পারেন, তিনি বুঝতে পারেন তিনি আর দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবে না। যার দরুন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ তাহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে বিষয়টি শেয়ার করেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমার মৃত্যু হলে রাতারাতি আমাকে কবরস্থ করবা। আমি সংক্ষিপ্ত বলতেছি, বিস্তারিত না। তো এই কথার উত্তরে তিনি বলছেন কেন, যদি বেশি দেরি হয়ে যায় লোকজন দেখবে, আমার লাশের ভাঁজ বুঝতে পারবে, আর অনেক কিছু। তো যাই হোক, এবং তিনি ইন্তেকালও করলেন। যথারীতি তার কথা অনুযায়ী রাতেই তার দাফন কার্য সম্পূর্ণ হবে। এখন তার তাকে যে কবরস্থ করার জন্য যে কবরস্থানে নিয়ে যাবে, তো তার এই যে খাটলিটা ধরার মতো মাত্র তিনজন লোক, হযরত আলী এবং হাসান এবং হোসাইন, তার দুই ছেলে। তো খাটলিতে তো আরও একজন লাগে।
সে আরেকজন কে আসবে? দেখেন আল্লাহর কি মহিমা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী আমাদের হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখাইলেন যে তার মেয়ে ফাতেমা ইন্তেকাল করছেন, তাকে কবরস্থ করার জন্যে তোমাকে যেতে হবে। স্বপ্নে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে তিনি আর দেরি করেননি, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় দৌড়ে চলে আসেন এবং তিনি আসার পর খাটলি নিয়ে কবরস্থানে গিয়ে কবরস্থ করা হয়। তো যাই হোক, আমার এই সংক্ষিপ্তের মধ্যে আপনারা যতটুকু বুঝলেন, বিস্তারিত বলতে পারলাম না, একটু জানাবেন। তারপর তারপরও একটা আবারও কথা বলতেছি, সেটা হলো যে কোনোভাবেই বিশেষ করে আমাদের মায়েদের যদি কারো মৃত্যু হয়, যত তাড়াতাড়ি সম্ভব তার দাফন কার্য সম্পূর্ণ করা।